আজকে যে গাভী গরু দেখাবেন কত দাম থেকে কত দাম পর্যন্ত থাকবে?
এগুলো আমার ঘরে থাকবে 1,10,000 করে, 10,000 করে, সব করে 1,10,000 করে।
1,10,000 করে, মানে যে করে দেখাবেন সব কটা 1,10,000। কত লিটার দুধ থেকে কত লিটার দুধ?
এটা 12।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 26শে নভেম্বর 2024 রোজ মঙ্গলবার অনুসন্ধান টিভির নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের অনুসন্ধানটি অবস্থান করছে পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা পশুহাট। আর পাবনা জেলার মধ্যে এটা একটা বিখ্যাত পশুহাট। এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন রোজ মঙ্গলবার সকাল 8টা থেকে সন্ধ্যা পর্যন্ত এই হাটটি লেগে থাকে। এখান থেকে গাভী গরু, ষাঁড় গরু, বকনা, মানে গরু জগতে যা যা দরকার সব কিছু পাওয়া যায়। এ সপ্তাহে আসার পর দেখলাম যে ইজাজুল ভাই টোকায় বেশ কিছু বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী সংগ্রহ করছে এবং বিক্রি করতেছে। হচ্ছে সেই বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী বয়স দাম সব বিস্তারিত জানাবো। দর্শক ভাই বোনেরা যে যেখান থেকে গাভী বকনা সার যে যেটাই সংগ্রহ করতে চান না কেন অবশ্যই সরজমিনে হাটে বা খামারে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম ইজাজুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছে ইনশাল্লাহ।
আপনি ব্যবসা বাণিজ্যের কি অবস্থা ভাই?
দর্শকের দোয়া ইনশাল্লাহ ভালো আছে।
এ সপ্তাহে হাটে কয়টি গাভী নিয়ে আসছিলেন?
গাভি তো 16 টাকা বেশি
16টা গাভী ছিল, বিক্রি হয়েছে?
বিক্রি হয়েছে, এগুলো সব রাতে নামছে গরু।
কয়টা বিক্রি করছেন ভাই?
গরু সব করে বিক্রি করছি, দুইটা গরু আছে বিক্রি, দুইটা আছে।
মানে সব কয়টা এবারে বিক্রি করে ফেলছেন, দুটো বাচ্চা। পাশে একটা মেহমান দেখতে পাচ্ছি,
এই মেহমানেরা আমার বড় ভাই, এটা বড় ভাই আসি 8টা গরু লিস।
ভাইয়ের সাথে কথা বলতে পারি?
হ্যাঁ, বড় ভাইয়ের সাথে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
ভাই বাসাটা কোথায়?
ভাই মুন্সিগঞ্জ, ঢাকা মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ। ইজাজুল ভাইয়ের সাথে পরিচয় কিভাবে ভাই?
ভাইকে ইউটিউবে দেখছে, আমার বাড়ি পতিরাজপুর, এমনিও পরিচিত মোটামুটি।
জি, মানে ইউটিউবে দেখে তার সাথে পরিচিত।
জি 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 জি।
এখান থেকে কয়টা গাভী নিছেন?
এটা 7টা কিনা হয়েছে, আর একটা আনতে গেছে, 8টা টোটালে, টোটাল 8টা।
8টা টোটাল গাভী কিনছেন।
জি জি।
ইজাজুল ভাই কথাবার্তা কিরকম?
ভালো ভাই, কথায় কাজে মিল আছে। জি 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 ইনশাল্লাহ
কথায় কাজে মিল আছে, যা বলছে সেগুলো পাইছেন তো?
অনেক ভালো পাইছি ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই আসতে পারবে।
দর্শকরা তো আসতে পারবে। ঠিক আছে, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
নতুন যারা ভাই বোন আছে তার উদ্দেশ্যে আপনার নাম এবং হাটের ঠিকানাটা বলুন ভাই।
আসলে কম বেশি বাংলাদেশে আজ 11-12 বছরের মধ্যে অনলাইনে সবাই চিনে, ঠিক আছে।
জি, তারপর নতুন দর্শক আসা যাওয়া করতে।
তারপরে নতুন করে আমার নাম ইজাজুল, পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, অরণখোলা পশুহাটার পূর্ব পাশে আমার বাসাটা। যে
জি, আজকে যে গাভী গরু দেখাবেন কত দাম থেকে কত দাম পর্যন্ত থাকবে?
এগুলো আমার ঘরে থাকবে 1,10,000 করে, 10,000 করে, সব করে 1,10,000 করে।
1,10,000 করে, মানে যে করে দেখাবেন সব কটা 1,10,000। কত লিটার দুধ থেকে কত লিটার দুধ?
এটা 12 থেকে 10 8 পর্যন্ত থাকবে,
মানে 8 থেকে 12 লিটার পর্যন্ত।
12 লিটার পর্যন্ত থাকবে।
চলেন আপনার কালেকশনগুলো দেখি, সঠিক যে তত সেগুলো আমাকে জানান।
হ্যাঁ, দর্শক ভাই অ্যাকুরেট ভাবে অ্যাকুরেট কথা পর্যন্ত না দিয়ে দর্শক ভাই দেখান।
চলেন দেখে কথা বলি।
হ্যাঁ, চলেন দর্শক ভাই দেখান।
না আমি যাব।
ইজাজুল ভাই এক নাম্বার ছিল একটা গাভী নিয়ে আসছেন, অনেক সুন্দর একটা গাভী, লাল এবং হালকা সাদা সাপ আছে। এটা কি জাতের ভাই?
এটা জার্সি।
জার্সি।
হ্যাঁ জার্সি।
জার্সি হালকা একটু ফিজেনের ক্রস আছে তোমার।
হ্যাঁ হালকা ওই একটু সাদা লাল, সাদা হলেও ফিজে জার্সি তো মাপ নাই, ঠিক আছে।
এই গাভীটা
অরিজিনাল জার্সি, জার্সি কানটা গলাটা মাথাটা দেখতে হবে জার্সির কোয়ালিটিটা
জার্সি যা যা বৈশিষ্ট্য থাকে সব কিছু এর মধ্যে বিদ্যমান।
দেখে নিতে হবে। হ্যাঁ হ্যাঁ, এটা 1,10,000।
গাভীটার দাঁত বয়স কিরকম ভাই? দাঁত বয়স কিরকম ভাই?
চার দাঁত, চার দাঁত, দ্বিতীয় বাচ্চা, দ্বিতীয় বাচ্চা।
চার দাঁত। চার দাঁতে কত নম্বর বাচ্চা দিছিল ভাই? চার দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা দিছিল।
হ্যাঁ, এইটা বাচ্চা আসলে গাড়ি ঘোড়ার পরে কবে পড়ছে এটা বলতে পারবো না আমরা।
বাচ্চা কাটার বয়স কতদিন? দুধ কত লিটার পাচ্ছেন?
এটা দুধ 10 কেজি আছে, 10 লিটার, দাম 1,10,000।
10 লিটার। দাম কত ভাই? 1,10,000।
হ্যাঁ, আজকে যেটাই নেবে 1,10,000, 1,10,000, 13 লিটার দুধ থাকবে।
আজকে যেটাই নেবে 1,10,000। 12 থেকে 13 লিটার দুধ থাকবে। এটার দুধ কত বললেন ভাই?
এটা 10 লিটার বলছে।
এটা 10 লিটার দুধ।
হ্যাঁ, আসলে 2-3 সের কম কবা ভালো, দেখছেন দর্শক ভাই, কম, হ্যাঁ বেশি পায়, কম কবা ভালো।
অনেক সুন্দর একটা গাভী। জি, যাতে দর্শকরা বেশি পায়। জি জি ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। পাশে আরেকটা গাভী দেখতেছি ভাই, সাদা কালো, এটা কি জাতের?
এটা দুই দাঁতের প্রথম গাবে, বিট গাবে, দেখছেন?
দুই দাঁতের প্রথম মেন একটা হলস্টেইন ফ্রিজিয়ান না, ডবল বডির গাভী।
হ্যাঁ হ্যাঁ, দুই দাঁত।
গাভীটার দাঁত বয়স কিরকম? দুই দাঁত না?
হ্যাঁ,
গাভীটা মনে হচ্ছে খাওয়াই কাবু গৃহস্থ।
খাবাই কাবু, গোটা কাঁচা অতি বয়সে বাচ্চা দিচ্ছে, এই জন্য গায়ে একটু কাবু আছে গৃহস্থরা না। আর গাড়ি ঘোড়াতে আসলে আসলে গায়ে গোটা কাবুই লাগে, ঠিক আছে।
দুই দাঁত না? জি, এগুলো কয়দিন লালন পালন করে ঠিকঠাক হয়ে যাবে।
দর্শক ভাইকে দেখেন এটা, হ্যাঁ 10-15 দিন খালে গোটা ঠিক হয়ে যায়, দেখছেন?
প্রথম বাচ্চা দিছিল না?
প্রথম বাচ্চা দিছিল, এই অল্প দিনকার সব বাচ্চা বয়স, দেখছেন?
এটা কি বাচ্চা কাটা বয়স জানেন?
সাবার টাবার দেখলে আসলে বুঝতে পারবে যে দর্শক ভাই।
জি, অবস্থা দুধ কত লিটার পাচ্ছেন ভাই এই গাভীটা থেকে?
দুধ আছে 10টা, এটারও 10 লিটার দুধ পাচ্ছে।
এটারও 10 লিটার,
আরো 2-1 কেজি বাড়ালে দম পালে আরো বেশি হবে,
মানে আরো 2-1 লিটার বাড়বে।
বাড়বে।
দাম কত ভাই?
এটা 1,10,000।
এটাও 1,10,000।
হ্যাঁ, আর যেটা নেবে সেটা 1,10,000,
আজকে যেটা দেখাবো সেটাই 1,10,000।
1,10,000।
পাশে আরেকটা গাভী দেখতেছি, মোষের মতন একটা গাভী ভাই, মোষে অস্ট্রেলিয়া।
হ্যাঁ, এটা মসি অস্ট্রেলিয়া। হ্যাঁ, এটা 6 দাঁত, 6 দাঁত,
এই গাভীটার দাঁত বয়স কিরকম? 6 দাঁত। 6 দাঁতে কত নম্বর বাচ্চা দিছিল ভাই?
দ্বিতীয় বাচ্চা দিছিল।
6 দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা দিছিল। বাচ্চা কাটার বয়স কতদিন?
এটা বাচ্চা বড় হয়েছে বিক্রি করে দিয়েছে। দুধ ছিল 22-23 লিটার দুধ ছিল, দুধ এখন হ্যাঁ দুধ কমে গেছে।
বাচ্চা বড় হয়ে গেছে, 22-23 লিটার দুধ ছিল না,
এখন দুধটা আপনার বর্তমানে এই 8-9 সের হয়।
8-9 হয়।
হ্যাঁ, দেখছেন বিট গরু, গরু 6 মণ ওজন আছে, 7 মণ।
মানে যখন 6 মণ ওজনই আছে না, অনেক বড় সড়ো একটা গাভী।
হ্যাঁ,
এগুলো যখন বিয়ান দেয় তখন 22-23 লিটার দুধ হয়েছিল, এখন বর্তমানে 8 লিটার দুধ আছে।
দুধ হয়েছে কমে গেছে 8 লিটার। হ্যাঁ, এখন বাচ্চা টাচ্চা বড় হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে, এই জন্য আসলে হ্যাঁ এসব যে কোনো সময় কনসাব আসবে।
জি, বাচ্চা বড় হয়ে গেছে, বিক্রি করে দিছে। অনেক সুন্দর দাম, এটাও 1,10,000, 8 লিটার দুধ।
1,10,000, 8 লিটার দুধ, যেটা নেবে 1,10,000 টাকা পিস।
পাশে আরেকটা গাভী দেখতেছি ভাই, মাঝারি বডির গাভী, দুই দাঁত, অনেক সুন্দর একটা গাভী না,
হ্যাঁ, এটা 2 দাঁত, এটা 2 দাঁত। হ্যাঁ, দুধ আছে 12টা। এটা হ্যাঁ দুধ আছে 12টা, যে কোনো দর্শক ভাই দুধ আছে 12।
12 লিটার দুধ, প্রথম বিয়ানের তো গাভী না, অনেক সুন্দর একটা গাভী মার্শাল।
বিশাল বিট গরু, দেখছেন? প্রথম বিয়ানে গাবে। বানটা কি দর্শক ভাই দেখান,
ওলান পালান লাইনে ছেড়ে দেখান, অনেক সুন্দর একটা গাভী।
এই দেখেন, দেখছেন? এই দেখেন, এটা বিট গরু।
এটার দাম 1,10,000।
10, 1,10,000।
পরিপূর্ণ সুস্থ সবল গাভী একটা।
হ্যাঁ, সুস্থ সবল দেখছেন, আসলে রোগ এলা করে তো বোঝাই যায় যে এরকম কোনো থাকে না, ঠিক আছে,
জি, অনেক সুন্দর একটা গাভী। যারা নিতে চায় আপনার সাথে যোগাযোগ করে আপনার খামারে আসতে পারবে, আবার কেউ চাইলে এই মঙ্গলবার অরণখোলা হাটেও আসতে পারবে।
করে নিতে পারবে সরজমিনে। আসলে যে কোনো দর্শক ভাই যদি বলে যে আমি খামারে থেকে নেবো, তাহলে খামারে আসতে পারবে। আর যদি মনে করে বাজার থেকে অরণখোলা বাজার আসে, রাজারহাট দেখে শুনে নিতে পারবে,
জি, মানে অরণখোলা হাটে আসে নিতে পারবে, কেউ চাইলে আপনার খামারও হাটে কি দুধ দোহানোর সুযোগ সুবিধা আছে?
খামারেও নিতে পারবে। হ্যাঁ, আপনি দোয়া যা বলবো তার সাথে যে দোয়া নেবেন ইনশাল্লাহ। যে কোনো দর্শক ভাই কথা কাজের মিল হলে নেবেন, না হলে নেবেন আমার কথা এখানে দর্শক ভাই।
কথায় কাজে মিল করে নিবে একদম। 1,10,000, 12 লিটার দুধ।
হ্যাঁ, 12 লিটার দুধ।
পাশে আরেকটা গাভী দেখতেছি ভাই, বিস্কিট কালার
এটা জার্সি একটা। হ্যাঁ, বিস্কুট কাটার আসলে গোটা জার্সি দেখছেন যাইলে।
জার্সি না
হ্যাঁ, এই দেখেন জার্সি কোয়ালিটি না দেখতে,
ভাই? এটা কোথাকার যাচ্ছে ভাই?
এটা বর্ডার কস ইন্ডিয়া।
ইন্ডিয়ান, ইন্ডিয়ান জার্সি, অনেক সুন্দর একটা জার্সি। দাঁত বয়স কিরকম?
দুধ আছে এটা এখনো 13-14টা দুধ আছে।
13-14 লিটার দুধ। দাঁত বয়স কিরকম ভাই?
হ্যাঁ, দুধ আছে। দাঁতে 4 চার দাঁত, বিট গরু একটা না, একটা বিট গরু।
4 দাঁত। কত নাম্বার বাচ্চা দিছিল ভাই?
এটা দ্বিতীয় বাচ্চা, দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় নাম্বার বাচ্চা। ওলান পালান তো অনেক সুন্দর, মাত্র 13 লিটার দুধ আছে না?
হ্যাঁ, দেখছেন এখনো 13 লিটার দুধ আছে, দুধ আছে। হ্যাঁ, এটা বাচ্চা মরে মারা গেছে।
এটা কি বাচ্চা কাটিয়ে দিছে নাকি বাচ্চা সারে মারা গেছে না?
হ্যাঁ,
অনেক সুন্দর 13 লিটার দুধ, একদম বুঝ করে দিতে পারবেন।
13 লিটার দুধ আছে। হ্যাঁ, বুঝ করে আরো যেতে রেস্ট পায় সব বর্ডার কস গরু, এগুলো আসলে রেস্ট পেলে আরো দুধ বাড়বে।
এটার দাম হলো 1,10,000, 13 লিটার দুধ।
1 লাখ 10, যেটা নিবে 1,10,000 দাম পড়বে। হ্যাঁ, আজকে পারে।
অনেক সুন্দর একটা গাভী ভাই। পাশে আরেকটা গাভী দেখতেছি ভাই, সাদা কালো,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা দাঁতে দুইটা,
হলিস্টিয়ান ফ্রিজিয়ান, 2 দাঁত,
এটা 10টা দুধ আছে।
বকনা গাভী না?
হ্যাঁ, এটা কমাই দেখেন, দেখছেন দর্শক ভাই দেখুক, এই দেখেন, দেখছেন ঠিক না, ঠেক দেওয়া নাই সেখানে গরু রেস্ট পাইনি, আজকে রানিং নামেছে গরু।
প্রথম ম্যানের একটা গাভী। ওলান পালান তো ঠেক দেওয়া নাই না, যেখানে টান দিচ্ছেন রাবারের মতো বলে যাচ্ছে। অনেক সুন্দর একটা গাভী, 2 দাঁতের গাভী।
হ্যাঁ,
এটা দুধ পাচ্ছেন কত লিটার ভাই?
এটা 10টা আছে দুধ।
10 লিটার দুধ,
হ্যাঁ, খাবালে আরো যত্ন হবে, দেখছেন না, পেটে খালি খাবার দেওয়া যায়নি কিছু না।
মানে গেরস্ত বাড়ির গাভী।
হ্যাঁ, গৃহস্থ বাড়ি গরু ডাইরেক্ট আমরা তুললেছি বর্ডার কাছে এগুলা গরু, বুঝছেন, বর্ডারের আশপাশের গরু সব এগুলো।
জি, বর্ডারের আশেপাশে গরু এগুলা।
হ্যাঁ,
পাশে আরেকটা গাভী দেখতেছি ভাই, মৎস্য অস্ট্রেলিয়া।
এটা মসি অস্ট্রেলিয়া।
এটা এই দিক নিয়ে আসেন ভাই দেখি,
হ্যাঁ, মসি অস্ট্রেলিয়া। এই দেখেন গরু, এই দেখেন বিরাট গরু, দেখছেন?
অনেক বড় সড়ো গরু।
হ্যাঁ, বড় সড়ো গরু, যা
ওলান পালান তো অনেক সুন্দর ভাই এটাও।
অনেক সুন্দর। এই গরুর দুধ আছে 14টা, 14 লিটার দোয়া দুধ এখনো।
14 লিটার দুধ। দাঁত বয়স কিরকম ভাই?
এই 4 দাঁত, 4 দাঁত, দ্বিতীয় বাচ্চা।
4 দাঁত। কত নাম্বার বাচ্চা দিছিল এটা? 4 দাঁতে দ্বিতীয় নাম্বার বাচ্চা।
বাচ্চা দেখছেন উলান পালান দর্শক ভাই দেখান।
মাথা নষ্ট করা ওলান,
হ্যাঁ, 14টা দুধ আছে যে কোনো দর্শক।
একদম বুঝ করে দিতে পারবেন তো না?
হ্যাঁ হ্যাঁ,
এটার দামও 1,10,000,
10। হ্যাঁ, যেটা নিবে 1,10,000 দাম পড়বে। দেখেন এবারে 14 লিটার দুধ এটার আছে,
14 লিটার। যেটাই নেবে 1,10,000।
10
এই গাভীগুলো যেটাই নেবে আপনার সাথে যোগাযোগ করে ফোনে আলাপ করে দেখে শুনে নিতে পারবে।
নিতে পারবে,
আর যেটাই নেবে 1,10,000, 10 থেকে একদম 14 লিটার দুধের গ্যারান্টি।
10 লিটার দুধ আর গ্যারান্টি আছে।
আর যেটা বলছেন তার থেকে 2-1 কেজি বাড়বে, কমবে তো না।
আরো বাড়বে, কমবে না, এসব গরু কমবে না,
আর দর্শক ভাইও আপনার কিন্তু কমেন্টে কিন্তু অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছে ইজাজুল ভাইয়ের কথা কাজে কিন্তু মিল পায় কিন্তু দর্শকরা।
বুঝছেন? হ্যাঁ, ইনশাল্লাহ আসলে দেখি আমার সাথে যে মিল অবশ্যই। আসলে এগুলো আছে ভাই দর্শক ভাইয়ের ভালোবাসাটা পাইছি, ইনশাল্লাহ দর্শক ভাই ভালোবাসাটাও দিয়ে দেবো।
জি জি, দর্শক ভাইরা আপনারা আপনি কিন্তু অনেক ভালোবাসে, দর্শকদেরকে আপনি ভালোবাসবেন, ভালো কিছু দিবেন, তেমন করে দর্শকরাও আপনাকে মনে রাখবে ভাই।
ভালোবাসা, হ্যাঁ দর্শকের ভালোবাসাই আমি দিয়ে দেবো। এই জন্য বলেছি যে আমার কাছে দর্শক ভাই আসবে, আমার কথা মুখে যে কাজে যেটা বলেছি এটা ইনশাল্লাহ হবে।
পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন ভাই।
উদ্দেশ্য আসলে গরুহাটায় এত কথা বলা যায় না, খামারে হলে কথা কিছু বলা যায়। আসলে দর্শক খামার এটা রাজারহাট, যে কোনো দর্শক ভাই আসবে, টাকা পয়সার কোনো সমস্যা নাই, আসি দেখে শুনে কিনতে পারবে।
জি,
যদি ভালো লাগে আমার থেকে কিনবে, না হলে আসি দেখে শুনে নিজে কিনে নিতে পারবে, ঠিক আছে।
এই হাটটা সকাল কয়টা থেকে বিকেল কয়টা পর্যন্ত?
সকাল 8টার থেকে সন্ধ্যা পর্যন্ত হাটটা লাগে, সন্ধ্যা পর্যন্ত লাগে।
সকাল 8টা থেকে একদম সন্ধ্যা পর্যন্ত। আর ঈশ্বরদী পৌরসভার মধ্যে এই হাটটি বসে।
হ্যাঁ হ্যাঁ, পৌরসভার মধ্যে।
আর পরিশেষে আপনার ফোন নাম্বারটা বলতেন ভাই।
01305402976 দুইটাই আছে।
এটি হোয়াটসঅ্যাপ দুটি আছে, এখানে তো থাকা খাওয়া সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে।
সব সময় ছুটি আছে, যেতে মনে করে আমি হাটের একদিন আগে আসবো, এসে থাকা খাবার ব্যবস্থা আছে।
লেনদেন কিভাবে করতেছেন ভাই?
লেনদেন যেতে এই গরু বাজার মানুষ নেয়, তাহলে এই গরু করার জন্য ব্যাংকের দাম দর হলে ব্যাংকে যা টাকা ওটা দিয়ে দেবে।
ব্যাংকের মাধ্যমে লেনদেন।
লেনদেন
আর যারা খালি তাদের খরচের টাকা নিয়ে আসে, গরুটা পছন্দ হলে দরদাম করে নিতে পারবে।
খরচের টাকা নিয়ে আসবে, হ্যাঁ নিতে পারবে।
ঠিক আছে ইজাজুল ভাই, সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
আর একটা কথা বলবো দর্শকের অবশ্যই, যেতে কোনো লোক বায়না চাই, কোনো বায়না দেবেন না, আমাকেও দেন না।
জি,
বায়না দিয়ে আমি গরু বিক্রি করে নি, আমার গরু না, বায়না দিয়ে আমি গরু বিক্রি করি না।
বায়না দিবে,
আমার কাছে সরজমিনে আসতে হবে, সরজমিনে এসে দেখে শুনে নিতে হবে।
অনেকে আছে যে বায়না ছাড়া গরু দেয় না ভাই,
না না, বায়না ছাড়া আমার তো গরু নিতে হবে, আমার কাছে সরজমিনে আসতে হবে।
সরজমিনে আসতে হবে।
আমার বায়না চাইনি ওনারা, আমি দর্শক ভাইয়ের বায়না চাইনি, আসি সরজমিনে এসে দেখে শুনে নেবে, মিল পালে নিবে, না হলে নিবে না।
জি, মানে কথায় কাজে মিল পালে নেবে না।
আমার কথা।
ঠিক আছে ইজাজুল ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।